এই সময় কিন্তু এক ঘন্টা বলে দেন, ভালো করে এক ঘন্টা। এখানে এই হলো তোমার বিষয়, সিটি কর্পোরেশনের একটা বিষয় আছে। আজকেই আজকেই এখানে দাঁড়া, এখানে আপনি নিজের থেকে করে নেবেন, ঠিক আছে না? আপনি মেপে নেবেন। চলো চলো চলো, আমরা চলো। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী জেলা স্কুল, বরিশাল জেলা স্কুল ঐতিহ্যবাহী একটা বিদ্যালয়, একটা প্রতিষ্ঠান। তো এর একটা মাঠ ছিল, এটার নাম হচ্ছে পরেশ সাগর মাঠ। এটা জেলা স্কুলের এই নিয়ন্ত্রণাধীন মাঠ, কিন্তু বিশ থেকে পঁচিশ বছর যাবৎ এই অবৈধ দখল দ্বারা এই মাঠটাকে দখল করেছিল। আমাদের যে তরুণ প্রজন্ম তারা খেলতে পারছে না, এই মাঠটাকে তারা ফুটবল হিসেবে, ফুটবল মাঠ হিসেবে তারা খেলতে পারছে না, কোনো খেলাধুলাই করতে পারছে না, অবৈধ দখলে ছিল। তো আমি আমি যে উদ্যোগটা নিয়েছি যে নতুন প্রজন্মকে খেলাধুলার মাঠ তৈরি করে দিতে হবে। আমাদের আপনারা সকলে জানেন যে আমাদের যে স্টেডিয়াম আছে সেটা শুধু ক্রিকেট খেলার জন্য, ফুটবলের কোনো মাঠ নাই। তাহলে এটা একটা বিশাল মাঠ, এখানে আমরা দুটো ফুটবল মাঠ তৈরি করতে পারবো। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা এই এখানে যে অবৈধ ব্যবসা ছিল এটা উচ্ছেদ করছি আমাদের সিটি কর্পোরেশনের সহায়তায় এবং আমাদের আপনাদের সকলের আন্তরিক সহায়তা আমরা এটা উচ্ছেদ করতে সম্ভব সম্ভব হচ্ছে। আমরা এটাকে আমরা চারদিকে ওয়াকে করে দেবো এবং সুন্দরভাবে যেন তারা খেলাধুলা করতে পারে এই ব্যবস্থাটা আমরা করি।